বৃহস্পতিবার গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ থানার পুলিশ এক চাঞ্চল্যকর তল্লাশি অভিযান চালায় মুর্শিদাবাদ জাংশন রেলওয়ে স্টেশন সংলগ্ন একটি বেসরকারি হোটেলে। থানার আইসির নেতৃত্বে চালানো এই অভিযানে মধুচক্রের আসর ভেঙে দেয় পুলিশ। অভিযানে উদ্ধার করা হয়েছে দুজন মহিলা এবং আটক করা হয়েছে একজন পুরুষকে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তির বাড়ি মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার অন্তর্গত এলাকায়। ঘটনাস্থল থেকে আপত্তিকর সামগ্রী উদ্ধার করা হয়েছে। অভিযুক্ত হোটেল মালিক পলাতক এবং তার খোঁজে তল্লাশি চলছে। এই ঘটনার প্রেক্ষিতে পুলিশ দশ দিনের রিমান্ড চেয়ে আদালতে আবেদন জানিয়েছে। ঘটনার বিষয়ে বৃহস্পতিবার দুপুরে একটি সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানান এক উচ্চপদস্থ কর্মকর্তা। পুলিশ জানিয়েছে, এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে এবং গোটা ঘটনা তদন্ত করা হচ্ছে।
কালকে রাত্রে একটা খবর আসলো, তারপর অ্যারাউন্ড নটার সময় Murshidabad police team under the guidance of I C Murshidabad একটা hotel name hotel M house, ওখানে রেড করা হয়েছে। ওখান থেকে দুটো মেয়েকে রেস্কিউ করা হয়েছে ওর তাদেরকে ওখানে প্রস্টিটিউশন পারপাসে রাখা হয়েছে এবং হোটেল সার্চ করার পর ওখান থেকে প্রচুর মাত্রা মে কন্ট্রাসেপটিভ ম্যাটেরিয়াল, বিয়ার বটলস আর অন্য জিনিসপত্র সিজ করা হয়েছে এবং একটা কাস্টমারকে অ্যারেস্ট করা হয়েছে।
Location
station road, Murshidabad.
यहाँ पर वो लोग जो अरेस्ट किया गया उसको
দশ দিনের পিসি প্রেয়ার দেওয়া হচ্ছে। একজন
বাড়ি কোথায়?
না, একজন কাস্টমার অ্যারেস্ট আছে, দুজন মেয়েকে রেস্কিউ করা হয়েছে।
নাম? কাস্টমারের বাড়ি?
কাস্টমারের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, হরিহরপাড়া পিএস।
নাম? নাম?
নাম হচ্ছে সাবির শেখ।
আর মালিকদের পাওয়া গেছে বা হোটেলের?
মালিকদের পাওয়া যায়নি, কিন্তু আমি চেষ্টা করব তাড়াতাড়ি ওনাকে অ্যারেস্ট করব।